তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। parosouvik lifestyle সবাইকে স্বাগত। আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে জাস্ট আমার সঙ্গে কিছু ঘটেছে সেটা তোমাদেরকে জানাতে এলাম। তো স্কিপ না করে পুরোটাই দেখো, আশা করি ভালো লাগবে। আর তোমাদের যদি কারোর সঙ্গে এইরকম ঘটনা ঘটে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগবে বলতে ভিডিওটা হয়তো তোমাদের ভালো লাগবে না, হয়তো শুনলে তোমাদেরও মন খারাপ হয়ে যাবে। আমার তো ভাবলেই কেমন একটা লাগছে। তো চলো সাথে থাকো, তো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এতদিন কেন ভিডিও দিইনি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো তোমাদেরকে বলবো বলেছিলাম যে কি হয়েছে, কি ঘটেছে। মানে ঘটেছে মানে আমার পুরো এক মাসের ভিডিও শ্যুট করা ছিল। মানে আমি যদি পরপর ভিডিওগুলো যদি ছাড়তাম পুরো এক মাস ব্লগটা টানা যেত। তো যত ভিডিও ছিল সব ভিডিওগুলো কি হয়েছে না, সব ডিলিট হয়ে গেছে। তো কি করে ডিলিট হয়েছে তো সেটাই বলছি। তো এখনও সত্যি কথা বলতে ভাবলে না মানে কেমন একটা লাগছে সত্যি। আমি তো পুরো মানে যেদিন এই জিনিসটা হয়েছে আমি তো সেদিন পুরো একবারে কেঁদে ফেলেছি। কারণ কি বলতো, আমরা তো এই জিনিসটা ভালোবেসে করি, মানে সফলতা পাই আর না পাই, কিন্তু এই একটা জিনিস জানি যে ধৈর্য ধরলে হয়তো একদিন সফলতা পাবো। তো সেটা ছাড়ো, আসল কথাতে আসি। তো ভিডিওটা কীভাবে ডিলিট হলো, তো যেদিন এই কাজটা মানে এই ভিডিওগুলো ডিলিট হয়েছে সেদিন আমি ইউটিউবে একটা শর্টস আপলোড করি। তো আপলোড করার পর ওই এডিটিং করতে হয় না, শর্টসের টাইটেল ফাইটেল দিতে হয়। তো ওটা যখন আমি করতে যাই না, তো দেখতে পাচ্ছি না ওই ভিডিওটা, কি হলো ভিডিওটা নেই কেন। তো ইউটিউব স্টুডিওতেও দেখতে পাচ্ছি না আর ইউটিউবেও দেখতে পাচ্ছি না। তো যাই হোক, দিয়ে ফোনটাকে আমি কি করলাম না, কি হয়তো একটা প্রবলেম হয়েছে, ফোনটা অন অফ করে অন করলে হয়তো হয়ে যাবে। তো তারপর আমি কি করলাম, ফোনটাকে এই যে রিবুট মানে রিস্টার্ট মারলাম। রিস্টার্ট মারার পর যথারীতি দেখলাম আছে, সে এডিটিং করে পোস্ট করলাম। তো যাই হোক, তারপরে আর আমি ফোন সেরকমভাবে কোনো রকম ঘাঁটিনি, ফোন ফোন রেখে দিয়েছি, একটা কাজ ছিল তো চলে গেছিলাম। তো সেখান থেকে ফিরতে ফিরতে ওই সাড়ে নটা মতন বাজে। তখন আর কিছু কোনো কাজ টাজ ছিল না। তখন ভাবলাম যে আমার একটা বড় লং ভিডিও পোস্ট করা ছিল। তো সেই ভিডিওটা এডিটিং হয়ে গেছিলো, সামান্য কিছু বাকি ছিল, ওই মিউজিক টিউজিক দিয়ে সামান্য কিছু বাকি ছিল। তো সেটা আমি ওই লাস্ট কাজগুলো করব, করতে গিয়ে দেখি না যে ভিডিওগুলো নেই। তখন আমি কিছুটা চমকে গেলাম, কী হলো, ভিডিওগুলো তো সব ছিল কিন্তু ভিডিওগুলো এইখানে দেখতে পাচ্ছি না কেন, মানে আমি যে অ্যাপটা দিয়ে করি ওই অ্যাপটাতে দেখতেই পাচ্ছি না। তো তারপরে আমি যখন গ্যালারিতে যাই তো কোনো একটাও ভিডিও দেখতে পাচ্ছি না। তো ভিডিওগুলো আমার কোথায় ছিল না, ভিডিওগুলো মানে চিপে এসডি কার্ডে ছিল। তো এসডি কার্ডের মানে কোনো ভিডিও, কোনো রকম কোনো ভিডিও, কোনো ফটো দেখতে পাচ্ছি না। তো যেই আমি দেখতে পাচ্ছি না, সঙ্গে সঙ্গে মানে আমার হাজব্যান্ড সৌভিককে ফোন করি, ওকে বলতে ঠিক আছে, ও বললো যে ঠিক আছে আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখছি ব্যাপারটা কী। তো ও বাড়ি এলো, বাড়ি গিয়ে ও দেখলো মানে কিছু খুঁজে পাচ্ছে না, দেখাচ্ছে যে এসডি কার্ড ইস্যু। তো এসডি কার্ডের কিছু একটা সমস্যা হয়েছে। দিয়ে তো কোনো রকমভাবে কোনো কিছু খুঁজে পাচ্ছে না, মানে যখন খুঁজে পাচ্ছে না তখন তো আমার সে কেমন একটা যেন করছে না, এতদিনের এত কষ্ট করা ভিডিওগুলো সব শেষ হয়ে গেল। দিয়ে ও অনেক রকমভাবে চেষ্টা করলো, ল্যাপটপে দিয়ে চেষ্টা করলো, কিন্তু কোনো রকমভাবে কোনো কিছু আর পেলো না। তো যাই হোক, তারপরে দোকানে নিয়ে গেল, দোকানে নিয়ে গিয়েও চেষ্টা করলো, দোকানেও হলো না, অনেক সফটওয়্যার দিয়েও চেষ্টা করলো, হলো না। শুধু ভিডিওগুলো পাওয়া গেল, কোন ভিডিওগুলো পাওয়া গেল, যেগুলো মানে স্ক্রিন রেকর্ডিং ভিডিওগুলো পাওয়া গেল, মানে কোনো কারণে যেগুলো আমি স্ক্রিন রেকর্ডিং করেছিলাম, স্ক্রিন রেকর্ডিং করে ভিডিও করেছিলাম, সেই ভিডিওগুলো পাওয়া গেল। কিন্তু আমার যে ক্যামেরা বা ফটো, ও ক্যামেরার ভিডিও, ফটো টটো এইসব কিচ্ছু পাওয়া গেল না, মানে একটা কিচ্ছু নেই। তো ওইখানে জিজ্ঞেস করতে বললো যে কিছু কারণে হয়তো কোনো লিঙ্কে টাচ হয়ে গেছিলো, বা হচ্ছে মেনলি হচ্ছে বললো ভাইরাস তো অ্যাটাক করেছে চিপটাতে, তো ভাইরাস কোনো কারণে ঢুকে গিয়ে চিপটাকে পুরো নষ্ট করে দিয়েছে, যার জন্য তো পাওয়া গেল না। তো অনেকভাবে চেষ্টা করা হয়েছে, পাওয়া যায়নি। তো যখন পাওয়া যায়নি না ভিডিওগুলো, তখন সিরিয়াসলি আমি পুরো কেঁদে ফেলেছিলাম। মানে কি বলবো, মানে কাজগুলো কী বলো তো ভালোবেসে করি, আর যখন ভিডিও শ্যুট করি, আমরা অনেকটা ছোটো blogger জানি, কিন্তু যখন ভিডিও শ্যুট করি, ভিডিও শ্যুট করা যে কী কষ্ট, ক্যামেরা একে বলি ক্যামেরা ধরে দিতে, তাকে বলি ক্যামেরা ধরে দিতে। যখন আমি এইখানে থাকি, তো এইখানে তো ভিডিও শ্যুট করা প্রচুর কষ্ট, মানে সবগুলো আমাকে নিজেকে শ্যুট করতে হয়। আর বাড়িতে থাকলে তো বাড়িতে, বাড়ি যখন যাই তখন আমার বাড়িতে তো অনেকে আছে, বিশেষ করে দাদাভাই ক্যামেরা ধরে দেয় আমার বাড়িতে। তোমরা হয়তো দেখে থাকবে একজন দাদাভাই আছে, ভাসুর ঠাকুর। তো যাই হোক, দাদাভাই মেনলি ক্যামেরা ধরে দেয় বেশি করে, মা ক্যামেরা ধরে দেয়, কোনো সময় বাবা, মানে যখন যে পারে ক্যামেরা ধরে দেয়, দিদিভাইরাও ধরে দেয়, মিনাও ধরে দিয়েছে, তো ধরে দেয়। তো সেই কারণে আরও বেশি খারাপ লাগছে। আর এই যে ভিডিওগুলো করেছিলাম, এই ভিডিওগুলোর মধ্যে না কোনো একঘেয়েমি ছিল না। আমি মানে অনেক ভিডিও ছিল, তোমাদেরকে কী বলবো, মানে আমার বাড়ির সরস্বতী পুজোর ভিডিও ছিল, মানে আমাদের বাড়িতে সরস্বতী পুজো পরপর তিন দিন হয়, তিন দিনের ভিডিও ছিল। মানে সে বাড়িতে অনেকে এসেছে, হাসি ঠাট্টা মজা, মানে পাই টু পাই সব কিছু ভিডিও ছিল। তো কিছুটা হয়তো তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু সবটা এরপর কি হবে এরপর কি হবে এটা কিন্তু তুলে ধরতে পারিনি। তারপর আরও বিশেষ করে আরও খারাপ লাগছে, তো আমার একটা বান্ধবীর বিয়ে ছিল, তার হলদি থেকে বিয়ে থেকে বিদায় থেকে সব কিছু ভিডিও ছিল, সেগুলোও একটাও পেলাম না, সেগুলো আর পাবো না, তো ফটোও নেই, একটাও ফটো নেই। তারপরে শান্তিনিকেতনে যে আমরা গেছিলাম, শান্তিনিকেতনে যে যে জায়গাগুলো ঘুরেছি, সোনাঝুরির হাটটাট, তারপর ওইখানে ইষ্টিকুটুম বলে একটা সিরিয়াল হতো, তো সেইখানে বাহার যে বাড়ি, বাবার বাড়ি, ওইখানে গেছিলাম। তো সমস্ত কিছু ভিডিও ছিল, মানে সব ভিডিওগুলো একবারে মানে আর পেলাম না, মানে ভাবলেও এখনও কান্না পাচ্ছে। মানে যখন পেলাম না না তখন মনে হচ্ছিলো যে যখন কোনো কাছের মানুষ সে কিছু একটা হয়ে গেলে যেমন একটা মানে খারাপ লাগে বা কিছু একটা হয় মনের মধ্যে কেমন একটা হয় না, মানে সেই জিনিসটা হচ্ছিলো, এখনও পর্যন্ত হচ্ছে ভাবলে। তো এইটা হয়তো আমার সঙ্গে হওয়ার ছিল। দেখো, এটা যদি আমি রান্নার ভিডিও করতাম তাহলে হয়তো আমি ভিডিওটা ডিলিট হয়ে গেছে, আমি তখন কি করলাম করতাম বলো তো, যে আর আরেকটু ভালো করে ভিডিওটা করে সেটা আমি পোস্ট করতে পারতাম। কিন্তু এখানে এমন কিছু কিছু ভিডিও করা ছিল যেইগুলো চাইলেও আর কিন্তু করা যাবে না, যেরকম ওই ভিডিওর আমার বান্ধবীর বিয়ের ভিডিওগুলো, ওগুলো কি আর চাইলে করা যাবে? চাইলে আর করা যাবে না। তো আমার বাড়ির সরস্বতী পুজোর ভিডিওগুলো ওখানে মানে এত মানে বিশেষ করে সরস্বতী পুজোতেও এত আনন্দ করেছি সবাই মিলে, মানে কি বলবো, ভিডিওগুলো তোমরাও দেখলে বুঝতে পারতে যে আমাদের ফ্যামিলিটা কেমন, আমরা কেমনভাবে থাকি বাড়িতে, বা আমাদের ফ্যামিলিটা সবাই কেমন। মানে এখানে কোনো লুকোছুপির কোনো কিছু ব্যাপার ছিল না, মানে আমরা বাড়িতে যেরকম থাকি সেই রকমভাবেই সব কিছু করেছিলাম, কিন্তু সেগুলো আর দেখাতে পারলাম না, এটা ভেবেও মন খারাপ লাগছে। মানে এক মুহূর্তের জন্য মনে হয়েছিল না, মানে নিঃস্ব, নিজেকে নিঃস্ব লাগছিল, মানে মনে হয়েছিল যেন আমার সব কিছু শেষ হয়ে গেল। তখন মনে হয়েছিল না আর বাদ দাও, আর কিছু কিন্তু আর ভিডিও করবো না, আর করে কী লাভ, আমি এই ভিডিওগুলো পাবো কোথায়? তো এটা মনে হয়েছিল। তারপর অনেককে বললাম যে আমার এইরকম এইরকম সমস্যা হয়েছে, আমার একটু কিছু ভালো লাগছে না ভিডিও করতে। তো যারা আছে, অনেকে আছে যারা ভালোবাসে আমাকে, তারা অনেক বোঝালো যে এইরকম তো হতেই পারে না, যে তোমার ক্ষেত্রে হয়েছে সেটা তোমার কষ্ট হচ্ছে, আমাদের ক্ষেত্রে হলেও আমাদেরও কষ্ট হতো, সেম সমস্যাটা আমাদেরও হতো। তো ওটা নিয়ে ওটা যা হয়েছে ওটা ছেড়ে দাও, তো আবার কি করবে, আবার নতুন করে ভিডিও করা আরম্ভ করো, আবার দেখবে আবার সব কিছু ঠিক হয়ে যাবে। তো এটা নিয়ে এখনও মন খারাপ আছে। তো সব কিছু তোমাদেরকে বলেছিলাম ক্ষীরাইয়ের ভিডিও দেবো, তো ক্ষীরাইয়ের ভিডিওটা প্রায় কমপ্লিট হয়ে গেছিলো, ওই ভিডিওটাই আমি আপলোড করতাম পরের দিন, কিন্তু সেটাও দিতে পারলাম না। জানি না, এটা হয়তো ঘটার ছিল, হয়তো বড় ভিডিও ছিল, তো সেই ভিডিওগুলো তো পোস্ট করলাম কোনো রকমে, কেটে কুটে সবটাই পোস্ট করতে পারিনি। মানে দেখেছো তোমরা হয়তো ওই সরস্বতী পুজোর একটা হয়তো ভিডিও, তো কেটে কুটে কোনো রকমভাবে পোস্ট করলাম, কারণ দাদাভাই এর কাছে যে ভিডিওগুলো ছিল, দাদাভাই আমাকে বলেছিল যে ভিডিওগুলো আমাকে পাঠিয়ে দাও। দাদাভাইকে আমি তখন বললাম তুমি এই ভিডিওগুলো নিয়ে বেকার কী করবো, বলবে বলছিল যে আমি দেখবো। তো তার জন্য দাদাভাইয়ের ফোনে কয়েকটা ভিডিও ছিল, আর দাদাভাইকে আমি কয়েকটা ভিডিও পাঠিয়েছিলাম, তো দাদাভাই দেখবে বলে। তো সেই ভিডিওগুলো হয়তো কেটে কুটে কোনো রকমে একটা বানিয়েছি। তো অনেক ছিল, অনেক, মানে বললাম না এক মাস যদি আমি প্রত্যেকদিন আপডেট করতাম, মানে আপলোড করতাম, তো এক মাস আমার চলতো। আর আমি এই কারণে আপলোড করিনি, তো এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম তো এডিট করার সময় পাইনি। আমি যদি প্রত্যেকদিন এডিট করে করে দিতাম তাহলে হয়তো আজকে আমার ভিডিওগুলো শেষ হয়ে যেত আর এই ঘটনাটা ঘটতো না। এটা হচ্ছে আমার সবথেকে বড় ভুল, চিপে মানে একসঙ্গে এতগুলো জমিয়ে, হয়তো এতগুলো জমিয়েছিলাম বলে হয়তো চিপটা নষ্ট হয়ে গেল বা ভাইরাস অ্যাটাক করলো, জানি না কি হয়ে গেল। তো অনেক চেষ্টা করেও পেলাম না। তো কী আর করব, মন খারাপ করে কিছু লাভ নেই, এগিয়ে যেতে হবে। আর আর কি বলবো, তো তোমরা সবাই দেখতে থাকো, ভালো লাগবে। তো আমি চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার, ভালো ভালো ভিডিওই শ্যুট করে রেখেছিলাম, কিন্তু সেগুলো আর সম্ভব হয়নি দেখানোর, হয়তো ওপরওয়ালা চায়নি। তো যাই হোক, সবই তো ওনার কাছে, উনি যেটা চাইবেন সেটাই হবে, আমরা মানি আর নাই মানি। তো সব থেকে বড় ভুল হয়েছে আমার এতগুলো ভিডিও জমিয়ে রেখে। আসলে আমি না বুঝতে পারিনি চিপটা যে থ্রি জিবি ফোর জিবি এইরকম চিপ নয়, চিপটাতে যদি তুমি এক দু মাসের ভিডিও শ্যুট করে রাখো না, তাতেও চিপটা ভরবে না, মানে চিপটার এতটা স্পেস।
তো আমি বুঝতে পারিনি। তো আমি ভিডিওগুলো জমিয়ে জমিয়ে রেখেছিলাম, পরপর দেবো, আর এতটাই কাজে চাপ ছিল তার জন্য ভিডিওগুলো আমি ঠিকঠাকভাবে এডিটও করতে পারিনি। তো যা হওয়ার হয়ে গেছে, এটাই বলার ছিল। তো মন খারাপ ভাবলে তো মন খারাপ হয়ে যায়, তো মন খারাপ করে আর কি হবে, যা হওয়ার হয়ে গেছে, তো ওটা নিয়ে আর ভাবতে চাই না, সামনের দিকে এগিয়ে যেতে চাই। তো একটা কাজ যখন আরম্ভ করেছি তো সেটা একটুতে ভেঙে ফেল পড়লে হবে না, তো আমাকে সবাই সেটাও বোঝালো, তো কিছু করার নেই। তো চলো, এইটা তোমাদেরকে জানানোর ছিল, কারণ আমি বলেছিলাম যে হয়তো শর্টসগুলো অনেক দেখেছো, শর্টসে আপলোড করেছি বিয়ের ভিডিও, আমার সেই বান্ধবীটার বিয়ের ভিডিও বা সিঁদুরদানের ভিডিও সব কিছু দেখবে হয়তো আপলোড করেছি, কিন্তু ওই ভিডিওগুলো বড় ভিডিও করে দেওয়ার কথা ছিল, বা আমার সরস্বতী বাড়ির সরস্বতী পুজোর ভিডিও টিডিও সব কিছু দেখবে শর্টসে আপলোড করেছি, বা ক্ষীরাই যাওয়ার ভিডিওগুলো ওটাও হয়তো সব শর্টসে আপলোড করেছি, ক্ষীরাইয়ের ভিডিওটা দিয়েছি কিনা জানি না। তো এইগুলো বড় করে একটু ভালো করে এইবারে চেয়েছিলাম যে ভালো করে সাজিয়ে গুছিয়ে ভিডিওগুলো দেবো। ক্ষীরাইয়ের ভিডিওটা তো বললাম না, খুব সুন্দর করে বানিয়েছিলাম, কমপ্লিটও হয়ে গেছিলো, শুধু সেভটা করা হয়নি। আর আপলোডে করে দিলে তো কোনো সমস্যাই হতো না, থেকে যেত ওটা, চিপের সমস্যা হলেও ডিলিট হতো না।
মানে এবার বুঝতে পারছি মানে যারা বড় বড় ইউটিউবার, কয়েকদিন আগে যাদের চ্যানেলগুলো ডিলিট হয়ে গেল, মানে যাদের চ্যানেলগুলো ডিলিট হয়ে গেছে তাদের যে কী কষ্ট হয় আমার এই কয়েকটা ভিডিও ডিলিট হতে, সেটা আমি বুঝতে পারলাম। মানে সত্যি কথা বলতে যে এত কষ্ট করে আমরা খাটি, খাটার পর যদি সেইটা নিটফল জিরো হয়ে যায় না, সত্যি কিন্তু অনেকটা মন খারাপ লাগে। তো যাদের চ্যানেলগুলো ডিলিট হয়ে গেছে তো তাদের কেমন কষ্ট হয়েছে এবার আমি বুঝতে পারছি। আমার আমি আপলোড করিনি, আমার ওই শ্যুট করা ভিডিওগুলো ডিলিট হয়ে যেতে।
তো আমার যেটা জানানোর তোমাদেরকে জানালাম, আমার জানানোর দরকার ছিল, কারণ আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে এরপরে এই ভিডিওটা আসবে, তো সেই ভিডিওগুলো দিতে পারলাম না, তাই তোমাদেরকে একটা ভিডিও করে জানিয়ে দিলাম। তো আর তো কিছু বলার নেই, যা হওয়ার হয়ে গেছে। তো চলো ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আজকের মতো টাটা। দেখা হবে আবার একটি নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো ব্লগে। তো সবাইকে টাটা। আর হ্যাঁ, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করে দিও। দেখতেই তো পাচ্ছ মানে এতটাই মন খারাপ, মানে কি হাসতেও পারছি না এরকম, মানে ভেতরটা যেন কেমন একটা হয়ে গেছে, যেন এক মুহূর্তের জন্য মনে হয়েছিল যেন সব কিছু মনে হয় শেষ হয়ে গেল। তো যাই হোক, চলো আজকে টাটা।